মা, তোমার পায়ে কি হয়েছে? এরকম করছো কেন?
বাবা, আমার পায়ের ব্যথাটা আজ আবার অনেক বেড়ে গেছে। তোর বাবা বাজার থেকে যেই ঔষধ এনে দিয়েছিল, তাতেও কাজ হচ্ছে না।
তুমি চিন্তা করো না মা, আমি আজই তোমার জন্য অর্গানিক জয়েন্ট কেয়ার অর্ডার করছি।
আমার শাশুড়ির জন্য নিয়েছিলাম, উনি এখন একদম ঠিক আছেন, আগের মতো হাঁটেন, কাজ করেন।
তাই নাকি বাবা? তাহলে আজই অর্ডার করে দে। ও, এই ব্যথা আর সহ্য হয় না।
সম্পূর্ণ প্রাকৃতিক 42টিরও বেশি ভেষজ উপাদানে তৈরি আমাদের অর্গ্যানিক জয়েন্ট কেয়ার, যা হাঁটু, কোমর, ঘাড় বা জয়েন্টের দীর্ঘদিনের যন্ত্রণা থেকে মুক্তি দেবে। এটি কোনো কেমিক্যাল নয়, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, শুধু প্রকৃতির নির্যাসে তৈরি। তাই প্রতিদিন হাজারো মানুষ পায়ের ও শরীরের সকল প্রকার ব্যথা থেকে সুস্থ হয়ে উঠছেন। আমাদের কোম্পানি অর্গ্যানিক গ্রাম বিগত বহু বছর ধরে সারা দেশে অর্গ্যানিক জয়েন্ট কেয়ার সরবরাহ করে আসছে সফলভাবে। তাই দেরি না করে এখনই কল করুন 01819-349895 অথবা অর্ডার করতে ইনবক্স করুন। ধন্যবাদ।